আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাবো ইমুতে অনেকে কল দিয়ে ডিস্টার্ব করে। তো আমরা ব্লক করব না, কিন্তু ব্লক না করেও কিভাবে আমরা মেসেজ এবং কল আসা বন্ধ করব সেটা আমি দেখাবো। তো প্রথমে আমি ইমুতে যাব। ইমুতে যাওয়ার পরে একটি নাম্বারকে নিব। সাপোজ আমি এই নাম্বারটা নিলাম, যে এই নাম্বারটা নিলাম। এই নাম্বারটা নেওয়ার পরে আমি দেখাবো যে কিভাবে এটাকে মেসেজ এবং কল আসা বন্ধ করা যায়। এখানে গেলাম, যাওয়ার পরে এই যে একটা দেখতে পাবেন যে থ্রি ডট, এখানে থ্রি ডট আছে, থ্রি এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে আমি ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পরে নিচে আসবে, নিচে আসার পরে ইনভিজিবল ফ্রেন্ডস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস লেখা আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যেই নামটি উপরে আমার এই যে ছবি সহ আছে, এরপর যদি আমি এই নামগুলো আমি করতে চাই সেখানে আমি ক্লিক করব। তো আমি এগুলো করব না, আমি একটা নাম্বারই সেটিংস করব, সেটা দেখাচ্ছি। তো ডান লেখা আসছে নিচে, ডান ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা নাম্বার দিতে হয়, সেই নাম্বারটা আমি এখানে ক্লিক করব। সাপোজ আমি একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে সেই নাম্বারটা আবার রিপ্লাই দিতে হবে। দেওয়ার পরে লেটারে গেলাম। তো আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হওয়া সেটাকে আমি আবার চেক করে দিতে দেখতে পারি। তো চেক করে কিভাবে দেখব, আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এই নামের উপরে ক্লিক করব। নামের উপরে সরি আমরা ব্যাকে যাব, ইমুতে গেলাম। ইমুতে যাওয়ার পরে আমি এই যে ছবির উপরে ক্লিক করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি কথাটা আসছে, সেখানে আমি যাব। যাওয়ার পরে আমি এখানে দেখব যে ইনভিজিবল ফ্রেন্ডস লেখা, সেখানে আমি আমার একটা যে পাসকোড দিলাম সেটা আমি আবার দিব, যে লেটার দিলাম, এই যে নিচে আসছে এমডি নুরুল আলম, ওনাকে আমি আবার।